Baba bor ene de।
আরে সাবধানে, জিভটা পুড়ে গেল না?
ভারতী, আমার সাথে চলো না, তোমার সাথে একটা কথা আছে।
কি? যাও গিয়ে হাত পা চালাও, এইভাবে কেন দাঁড়িয়ে আছো? যাও, ফ্লোটিং ফ্লাওয়ারগুলো জলে দিয়ে দাও। পরি বৌদি, আমাকে রেডি হতে তুমি সাহায্য করবে? ঘরের ভেতরে গিয়ে ওকে রেডি করতে গিয়ে আমার কি হবে? এখানে নড়াচড়া করতে দেখলে ওই বেটেটা দেখবে যে আমি কাজ করছি। হ্যাঁ বৌদি, ওই কি জানো তো রিমঝিম, আমি ভাবছিলাম যে এই ব্যাপারে না কোমল অনেক ভালো, কারণ এরকম সিচুয়েশনে ট্রেডিশনালি রেডি হতে হয়, তাই না? তাই কোমল সেই ব্যাপারে মাস্টার। তুমি যাও, আমি তোমার ঘরে ওকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে বৌদি। তাও ভালো, এই বাহানায় স্বামী স্ত্রী একটু আলাদা তো হবে, না হলে কারোর নজর তো আমার দিকে হবেও না।
বৌদি, আমার সব কাজ শেষ হয়ে গেছে, তুমি বলো কিছু করে দেবো?
শুনুন, বাবলি এসে গেছে, ও আমাকে সাহায্য করবে। আপনি গিয়ে বাকি কাজগুলো সামলে নিন, আমি এদিকটা দেখে নিচ্ছি।
ঠিক তো?
হ্যাঁ।
ঠিক আছে।
বাবলি, তুমি লুচির জন্য ময়দা বের করো, আমি সবজিগুলো কেটে নিচ্ছি।
বলো। আচ্ছা, এক্ষুনি দিচ্ছি।
কোমল, ওই রিমঝিম তোকে ডাকছে, যা গিয়ে ওকে একটু রেডি হতে সাহায্য কর।
কিন্তু আমি তো তরকারিটা করছি।
তরকারি আমি দেখে নেব, তুই গিয়ে ওকে সাহায্য কর। আর এমনিতেও ওরা রিমঝিমকে দেখে সম্পর্ক তৈরি করবে, তরকারি দেখে না। যা। আরে কোমল, আমি বললাম তো আমি তরকারি দেখে নেব, কেন টেনশন করছিস? যা না। বাবলি, তুই একটা কাজ কর, তুই এই তরকারিটা বানিয়ে দে, আমি গিয়ে একটুখানি ইম্পর্টেন্ট কাজ সেরে আসি।
হুম,
হ্যাঁ, আর হ্যাঁ, মা যদি কিছু জিজ্ঞেস করে তাহলে বলবি এটা আমি করেছি, ঠিক আছে?
আরে তুই তরকারি বানানোর কথা বলছিস? আমি তো এটাও বলে দেবো যে এই তাজমহল তুই বানিয়েছিস। আরে যদি মিথ্যেই বলতে হয় তাহলে বড় করে বলি, ছোট বলে কি হবে?
বাবলি, তুই তোর নিজের কাজ কর, বেশি কথা বলবি না তুই আমার সঙ্গে।
আর হ্যাঁ, আটা শেষ হয়ে গেছে, আনিয়ে দিস।
হ্যালো, এই এই আটা আনার আমার কাজ নয়। হুম।
আরে কোমল মা, আরে মা কোমল কোথায়? আরে কোমল মা, এদিকে এসো না। হ্যাঁ,
হ্যাঁ জেঠু।
আরে আমাকে একটা কথা বলো, আজকাল সব বেরিয়েছে নাকি সব, যেখানে ছেলেমেয়েরা নিজেদের মধ্যে বসে প্রাইভেট কথা বলে, ওদের দুজনকে কোথায় বসাবো?
জেঠু ওই বাইরে উঠোনে দোলনার কাছে।
আরে হ্যাঁ, ভেরি গুড, খুব ভালো। ঠিক ওখানে বসলে পাখির আওয়াজ শোনা যাবে, ব্যাকগ্রাউন্ড মিউজিকও হয়ে যাবে। ভেরি গুড, খুব ভালো বলেছ।
আরে বিষ্ণু কাকা, এগুলো এই সব ইনস্ট্রুমেন্ট বাবার, তাই না?
হ্যাঁ বৌমা। হ্যাঁ বৌমা, আমি ভাবলাম যে ডমরুদা আর রিমঝিম মায়ের খুব ভালো লাগবে যদি আমি এগুলো পরিষ্কার করি।
হ্যাঁ আচ্ছা, এটা হয়ে গেলে ডিনার সেটটা বের করে দেবে, যেটা বিয়েতে পেয়েছিলাম ওই ডিনার সেটটা।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু পরিষ্কার করে নিই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ করে নাও।
কাকা, আপনি ডিনার সেটটা বের করে দিন, এটা আমি করে দিচ্ছি।
আরে না না বাবা, তুমি আরাম করে বসো, আমি থাকতে তুমি কাজ করবে কেন?
কোনো ব্যাপার নয় কাকা। আর এমনিতেও সময় হাতে কম, সবকিছু হাতে হাতে করে ফেললে সময়টাও কম লাগবে। আর এমনিতেও এগুলো বাবার ইনস্ট্রুমেন্টস, এগুলো আমি করে দিচ্ছি। আপনি আপনি ডিনার সেটটা বের করে দিন।
আচ্ছা।
पीरतिया के पड़ल छींटा हम छिटदार हो गईनी, तू दिलवा में महक गईलू हम गुलजार हो गईनी।
तू बड़ा रंगदार सावरिया, खैला बेकरार सावरिया।
दीवाना बन के भटकिले, दीवाना बन के भटकिले हो गईनी हम अवरवा हो।
আপনি thanks বলছেন কেন? বাবার সাথে আমার দেখা হয়নি। উনি উনি কখনো এগুলো বাজাতেন, হয়তো হয়তো এগুলো ছুঁয়েই ওনার আশীর্বাদ পাবো। আরে রিমঝিম,
আরে পরি, তুমি মায়ের বানানোর নিয়ম জানো না নাকি? হ্যাঁ, এখানকার খাবার শুধু বাড়ির বউয়েরা বানায়, আর তুমি বাবলিকে দিয়ে রান্না, কি হচ্ছেটা কি এসব? হ্যাঁ,
ওই অ্যাকচুয়ালি আমি বাবলিকে শেখাচ্ছিলাম যে ভালো রান্না কিভাবে করতে হয়, সেই জন্যে। হ্যাঁ, তাই না বাবলি?
কিন্তু তুমি তো ওখানে।
পরি, তুমি জানো আজ এই পরিবারের কত গুরুত্বপূর্ণ দিন? আমার মনে হয় না এটাই সেই সঠিক সময় কাউকে খাবার বানানোর প্রশিক্ষণ দেওয়ার।
হ্যাঁ মা।
তুমি আমায় যে কাজ দিয়েছিলে আমি সেটা কিন্তু করে দিয়েছি।
শোনো, ওই অ্যাকচুয়ালি আটা শেষ হয়ে গেছে, তাই বাজার থেকে তুমি দশ কেজি আটা নিয়ে আসবে প্লিজ।
আরে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কি করে? কদিন আগেই তো আটা আনা হয়েছে।
পরিবারটাও তো বড় না, আর এত বড় পরিবারে তো শেষ হয়েই যেতে পারে। আর এমনিতেও আজকের দিনে যেন কোনো কিছু কম না থাকে, তাই না মা?
হ্যাঁ নিশ্চয়ই, লোকজনের সামনে কোথাও না লজ্জায় পড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ মা, আমি এখনই মুদিখানার দোকানে বলে আটা আনিয়ে দিচ্ছি। হুম,
আরে এত ভালো সুযোগ, আর এমন অবস্থায় কারোর ওপর তুমি কি করে ভরসা করবে? যদি সেই লোকটা সময় মতো না আসে, যদি কোনো খামতি থেকে যায় তাহলে? তাই না মা? তাই এটাই ভালো হবে যে তুমি বাজারে গিয়ে নিজে নিয়ে আসো।
হ্যাঁ আদি, পরি ঠিকই বলেছে।
হ্যাঁ হ্যাঁ মা, আমি নিজে আনছি।
হ্যালো, ময়ূর মুদিখানার দোকান, আমি আদিত্যলাল বলছি। এক কাজ করো, দশ কেজি আটা দিয়ে যাও। হ্যাঁ, আমাকে বাড়ির বাইরে গাড়িতে পাবে তুমি। ঠিক আছে, তাড়াতাড়ি।
ও গড, আবার বকা খেয়ে গেলাম। কিচ্ছু হবে না, যতক্ষণ না কিছু স্পেশাল করি কিচ্ছু হবে না। সমস্ত প্রশংসা ওই কোমলের ভাগ্যেই লেখা রয়েছে। কি করব? হ্যাঁ, এটা ঠিক। এটা করলেই বাড়িতে এসেই সবার প্রথম আমার প্রশংসা করবে। রঙ্গোলিটা বাড়ির সামনে হওয়া দরকার, যাতে বাড়িতে ঢুকতে গেলেই সবার নজর এটাতেই পড়ে। আর মা যেন এটা আমাকে বলে, বাহ পরি, কি কাজ করেছ তুমি।
দিদি, আমি তোকে বলতেই যাচ্ছিলাম, রঙ্গোলির ব্যাপারে না তুই সব সময় সবার থেকে ভালো করিস, আর ডিজাইন সেগুলো সব থেকে ডিফারেন্ট আর সব থেকে ইউনিক হয়।
Thank you.
বাহ পরি, এটা দেখতে তো খুব সুন্দর হয়েছে।
ওই মা, মা সবসময় বলতো বাড়ির কোনো শুভ অনুষ্ঠানে বাড়ির দরজার সময় রঙ্গোলি যেন করা হয়, এটা শুভ।
একদম ঠিকই বলেছেন উনি। এত ভালো সংস্কার পাওয়ার পরেও জানি না কি করে তুমি এই ভুলগুলো করো।
আরে দিদি, ওখানে রাখিস না। কি বলতো, লোক তো এখান দিয়েই যাবে, তাই পা লাগতে পারে। আমি আসছি।
বড় জায়ের মতো হুকুম চালাতে চালাতে মাঝে মাঝে ভুলে যায় যে আমার ছোট বোন। আরে এমন কিভাবে পা লেগে যাবে? চোখে তো দেখতে পায় না লোকেরা। দুটোই সুন্দর লাগছে, এর মধ্যে কোনটা পরবো?
দুটোর মধ্যে কোনোটাই নয়, কারণ আজ শাড়ি পরতে হবে। আমাদের ভারতীয় মেয়েদের না শাড়ির থেকে বেশি সুন্দর আর কিছুতে লাগে না।
বৌদি, আমি শাড়ি পরতে জানি না, আমি কি করে পরবো?
আরে আমি আছি তো, তাহলে আমি কবে কাজে লাগবো?
খুব সুন্দর দেখাচ্ছে।